আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। সে পৌঁছে গেল বিরোধী দলনেতা, হাইকোর্ট অনুমতি দিল এবং পৌঁছে গেল বিরোধী দলনেতা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিজেপির বিধায়ক, সন্দেশখালীতে প্রবেশ আটকাতে 144 ধারা তুলে নেওয়ার 12 ঘন্টার মধ্যেই ফের 144 ধারা লাগু করল রাজ্য সরকার, কিন্তু আটকানো গেল না শুভেন্দু অধিকারীকে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যখন পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াচ্ছে এবং নির্যাতিতদের বাড়ির সিঁড়িতে বসেই মহিলাদের সাথে তাদের সুখ দুঃখের কথা বললেন, সাথে তার নিজস্ব ফোন নম্বর বিনিময় করলেন শুভেন্দু অধিকারী, আশ্বাস দিলেন তাদের পাশে থাকার। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
সব রিকভারি করিয়ে দিয়েছি। আপনি পাওয়ার অফ অ্যাটর্নি দিয়েছিলেন কেন? পাওয়ার অফ অ্যাটর্নি দিয়েছিলেন কেন? আপনি পাওয়ার অফ অ্যাটর্নিটা দিতে গেছিলেন কেন? ভয়ে, এত ভয় পেলে হবে না। আমি মমতাকে নন্দীগ্রামে হারিয়েছি, আমার নামে 42টা কেস, আমি ভয় পাইনি, আপনি কেন ভয় পাবেন? সিবিআই অর্ডার হয়েছে, তোমাদের প্রোটেকশন এবারে সব পাবে, নাম্বারগুলো সব তুলে আমাকে দিন। আর এখানে শিবিরটা চালু করে আমরা এখানে যা ক্ষতি করে আমি আবার আসবো তো, আমাকে তো অনেক লড়াই করে আসতে হলো, তিনবার আটকেছে এখানে, তো আমি রাস্তায় বসছিলাম।
আজ এ পর্যন্ত, সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।